ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আল্লাহর রহমতে গুপ্তবিদ্যা সন্ধান কখনো ভুল বিদ্যা দিবে না, দেয়নি এ পর্যন্ত এবং দিবেও না ইনশাল্লাহ। ভালোবাসিয়া পেয়াকে কাছে পাওয়ার তদবির। যদি কোনো ব্যক্তি কারো ওপর আশেক হয়ে অধিক মাত্রায় অস্থির হয়ে পড়ে, তবে নিম্ন নকশাটি লিখিয়ে সলিতা বানায়া তিলের তেল মিশিয়ে জ্বালাবে। আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে প্রিয়কে পাবে। নকশার নিচে প্রথমে ফলানের স্থানে প্রিয়ার নাম এবং দ্বিতীয় ফলানের স্থানে প্রিয়ার নাম লিখতে হবে। নকশাটি এই। তো নেক নিয়তে কাজ করতে হবে যে হ্যাঁ, আমি ওকে ভালো লাগছে, আমি ওকে বিবাহ করব। তো এই নিয়তে যদি আপনারা কাজ করেন তাহলে কাজ অবশ্যই হবে, না হলে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের মাঝে অরিজিনাল বিদ্যাগুলো দিতে পারি। আসসালামু আলাইকুম।